ঘরে বসে মাত্র এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করে পার্লারের মধ্যে এত সুন্দর শাইনি চুল কিভাবে করলাম, চলো সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সো এইটা হচ্ছে আমার প্রোডাক্ট ইউজ করার আগের অবস্থা চুলের। এক কথায় বলতে গেলে চুলের মধ্যে কোনো শাইন নেই, কোনো ভলিউম নেই, এইরকম রাফ হেয়ারে কোনো রকমই হেয়ার স্টাইল করা যায় না। তো সেই দিন আমি NAQIA ফেসবুক পেজ থেকে এই দুইটা প্রোডাক্ট নিয়েছিলাম। সো এইবার প্রথমে আমি ইউজ করব অনিয়ন হেয়ার অয়েলটা। তোমরা যদি চুলের জন্য অনিয়ন অয়েলের উপকারিতা সম্পর্কে গুগলে সার্চ করো তাহলে দেখবে এইটার বেনিফিটের কোনো শেষ নেই। অনিয়ন আমাদের হেয়ারের জন্য অনেক বেশি important for hair growth. Onion অয়েলটা ইউজ করার একটা মেইন রিজন হচ্ছে এটার জন্য যেন আমার চুলে একটা ভলিউম ক্রিয়েট হয়। এর পাশাপাশি এই তেলটা চুলের আগাফাটা দূর করে, স্ক্যাল্পে কোনো ব্যাড স্মেল থাকলে সেটা দূর করবে, ইচিং করা দূর করবে। অ্যান্ড এই অয়েলটা আমাদের হেয়ার গ্রোথটা আস্তে আস্তে ডাবল করে। এটা চুলে দশ মিনিট ধরে মাসাজ করব। অনিয়ন অয়েলটা কিন্তু চুলের মধ্যে পাঁচ ঘন্টা রেখে দিতে হবে মিনিমাম। একটা বেস্ট রেজাল্টের জন্য আপনি চাইলে সারা রাত এটা চুলের মধ্যে রাখতে পারেন। এই তেলটা সপ্তাহে তিনবার ব্যবহার করতে পারবেন। শুধু হেয়ার অয়েলটা ইউজ করলে হবে না, এর পাশাপাশি কিন্তু হেয়ার প্যাকটাও ইউজ করতে হবে। এই দুইটা প্রোডাক্ট যদি আপনি কন্টিনিউ ইউজ করেন তাহলে কিন্তু হেয়ারে ফাস্টার সলিউশন পাবেন। আপনারা চাইলে কিন্তু হেয়ার প্যাক অ্যান্ড হেয়ার অয়েলটা দুই দিনে দুইটা ব্যবহার করতে পারেন। এতে আমি মনে করি একটু ভালো রেজাল্টই পাবেন। হেয়ার গ্রোথ পাউডারটা কিন্তু উইকে দুইবার ব্যবহার করলে এনাফ। এটা জাস্ট শাওয়ারের আগে ইউজ করবেন আর এটা হেয়ারের মধ্যে রাখবেন থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিট। আমার চুল একটু বড়, সো এর জন্য আমি একটু বেশি করে হেয়ার গ্রোথ পাউডারটা নিয়ে নিলাম। অ্যান্ড এর সাথে আমি পরিমাণ মতো টক দই আর অল্প পরিমাণে একটু পানি দিয়ে মিক্সড করলাম। তেল যেভাবে লাগিয়েছিলাম স্ক্যাল্পে ভাগ ভাগ করে সেম অ্যাজ আমি হেয়ার প্যাকটাও সেমভাবে অ্যাপ্লাই করছি। এইটা আমি আমার চুলে ফর্টি ফাইভ মিনিটস রেখে দিলাম। এইটা ফুল অফ হেয়ারে আমি অ্যাপ্লাই করে ফেলেছি। হেয়ার প্যাকটা ইউজের পরে চুল অনেক বেশি সফট আর শাইনি হয়। এইটা কিন্তু চুল গোড়া থেকে মজবুত করে, সেই সাথে হেয়ার গ্রোথ অনেক ফাস্ট করে। সো এইটা হচ্ছে আমার আফটার হেয়ার ওয়াশের পরের ভিডিও। আমার হেয়ারটা যেমন রাফ ছিল, অনেক বেশি ড্রাই ছিল, এই অনিয়ন অয়েল অ্যান্ড হেয়ার প্যাকটা ইউজের পর আমার হেয়ারটা অনেক বেশি সফট, সিল্কি আর শাইনি হয়েছে। অ্যান্ড সেই সাথে চুলে এক্সট্রা একটা ভলিউম ক্রিয়েট হয়েছে। চুল এত সুন্দর শাইনি হয়েছে, এখন আমি চাইলে যে কোনো হেয়ার স্টাইল করতে পারবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন শুরুতে আমার হেয়ারের অবস্থা অনেক খারাপ ছিল, মানে একটা বাজে একটা রূপ ছিল। আর এটা ইউজ করার পর আমার হেয়ারটা অনেক বেশি সুন্দর লাগছে। অ্যান্ড আশা করি আপনারাও ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ সবাইকে।